নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
ফেডারেশনের কর্ণধার আমরা দেখতে পাচ্ছি। আপনি জানেন, আপনি জানেন, তারা সম্মান।
সমস্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। একদিকে একাশি কিলোমিটার আর একদিকে উনিশ কিলোমিটার। যারা
প্রতিবেশী দেশের বন্ধু, হ্যাঁ, প্রতিবেশী দেশে এসে সেকেন্ড হলেন, কেমন লাগছে? কতটা সহযোগিতা পেয়েছেন সকলের কাছে?
আসলে বললামই তো যে আপনাদের এখানে আপ্যায়ন খুব ভালো, সবাই আমাদেরকে খুব ভালোবাসে, খুব আপ্যায়ন করেছে। এবং এর আগে আমি তো রেজাল্ট করে খুব ভালো লাগছে, কারণ এই খেলার জন্য কখনো আমরা মানে ওই যেভাবে প্রিপারেশন নিতে হয় যে দু ঘন্টা তিন ঘন্টা সাঁতার কাটতে হয়, এই আমাদের এরকম হয় না, কারণ আমরা তো লং করি না।
এই সময়
ওই এক বছর পর এখানে আসি, লং করি, আবার চলে যাই, আবার সামনের বছর যখন এখান থেকে আমাদেরকে ইনভাইটেশন লেটার দেয় তখন আবার এখানে খেলি। আমরা খেলতে আসি, রেজাল্টটা হয়ে যায়। এটা হচ্ছে আনন্দের বিষয় যে প্রিপারেশন ছাড়া আমাদের রেজাল্ট হয়। আমরা যদি সবাই প্রিপারেশন নিয়ে আসি আমাদের আরো ভালো রেজাল্ট হবে, কিন্তু আমাদের ওই সুযোগটা হয় না আসলে। যে এখন আমাদের ভিসা প্রবলেম, ইন্ডিয়া থেকে এখন ভিসা দিচ্ছে না আমাদেরকে। আমরা আসতে পেরেছি, আমরা আমরা যারা এসেছি ষোলো জন, আমরা ষোলো জন হচ্ছে আমাদের সরকারি পাসপোর্ট, তো আমাদের ভিসা লাগে না, গভর্নমেন্ট অর্ডার হলে হয়ে যায়। তো আমরা আমরা যেদিন আসবো তার আগের দিন আমাদের অর্ডার মানে পারমিশন দিয়েছে যে তোমরা কালকে যেতে পারবা। তো আমরা অনিশ্চিত ছিলাম যে আমরা যেতে পারবো কিনা, তো আমরা ওভাবে ব্যাগটা উৎসাহী ছিলাম না, হঠাৎ করে বলছে যে তোমরা যাবা, তো আমরা আর কি কাল একদিনে কার্যক্রম করে পরের দিনে আবার বাস ধরে আমরা এখানে এসেছি।
বিশ্বের বৃহত্তম সাঁতার প্রতিযোগিতা গঙ্গা বক্ষে, যেটা প্রতি বছর হয়, এবছরও আমরা পেয়েছি একজন উনিশ কিলোমিটারে প্রথম, পরপর তিনবার হ্যাটট্রিক করেছে।
দেওয়ার একটা লোক রাজ্য সরকার টাকা দিয়েছে, বহুদিনের একটা দাবি, বর্তমানে সেটা বহুদিন ধরে চলছে, যেটা রূপায়িত হওয়ার কথা রূপায়িত
আবার সেই প্রত্যয় ভট্টাচার্য।
আহ, বলুন।
হচ্ছে, কিন্তু যেটি হওয়ার কথা সেটা নয়।
আচ্ছা, একাশি কিলোমিটারে প্রথম হওয়াটা কতটা চ্যালেঞ্জিং?
আমি কোনো সমালোচনা যদি এটা যদি ঠিক হয়ে থাকে আমার তাকে কেউ আনন্দ হবে না, মাননীয় তাহের সাহেব, কিন্তু যদি ভুল হয়ে থাকে, কেন ভুল হয়েছে তার জবাব কিন্তু কোনো না কোনো একজনকে দিতে হবে, কেন এটা ভুল হয়েছে।
এই এইটি ওয়ান কিলোমিটার কমপ্লিট করা ইটসেলফ একটা চ্যালেঞ্জ। তো এবার তৃতীয়বার আমি এই ইভেন্টে পার্টিসিপেট করছি আর এই ইভেন্টে চ্যাম্পিয়নশিপ নিচ্ছি। আহ, তো চ্যালেঞ্জিং তো বটেই, এন্ডিউরেন্স বলতে পারেন, মেন্টালি বলতে পারেন, ফিজিক্যালি তো চ্যালেঞ্জিং বটেই, মেন্টালিও চ্যালেঞ্জিং।
আমি বারবার করে খুব কষ্ট নিয়ে খুব বেদনা নিয়ে এখান থেকে যাচ্ছি, আর হয়তো আপনাদের এখানে আসতে পারবো না, কিন্তু ছোট সুইমিং দরকার।
কারণ বারবার উঠে যেতে ইচ্ছা করে, এত এত প্রেশার পড়ে শরীরে যে আর ভালো লাগে না, মানে মেন্টালিও ডাউন হয়ে যায়।
পঞ্চাশ মিটার ফ্রি স্টাইল হবে না, পঞ্চাশ মিটার বাটারফ্লাই হবে না, পঞ্চাশ মিটার ব্যাক স্ট্রোক হবে না, পঞ্চাশ মিটার ব্রেস্ট স্ট্রোক হবে না।
তো সেখানে আমার বোটে আজকে ঈশানদা ছিল, আমার লাইফ গার্ড হয়, বা ঈশানদা আমার দাদার মতনই কিছুটা। আহ, তো
তার জন্য এই ছোট সুইমিং পুল, আপনি যে সুইমিং পুল তৈরি করছেন সেই সুইমিং পুল এটা
সেখানে ও অনেকটা এনকারেজ করেছে সাঁতার কাটতে কাটতে আর কি, তাই জন্যই
ফিনিশ করতে পেরেছি।
হবে, তাহলে এখানে কি সেটা হবে?
পাশাপাশি কি করা হয় আর কি শখ হবে কি রয়েছে?
এখানে কি ঠিক মতন মাপটা নেওয়া হয়েছে?
আমি এছাড়া ব্যাংকে চাকরি করি, ব্যাংক অফ ইন্ডিয়াতে।
এখানে মাত্র দেখা গেল সাতটা, কোথা থেকে
আচ্ছা,
আর হবি বলতে পারেন মাঝে মাঝে রাইডে যাওয়া, রাইড ফাইডে যাই ছোটোখাটো।
কার মাথা থেকে এলো দশটা, এখন দশটা লেনের সুইমিং পুল, সেখানে সাতটা লেনের সুইমিং পুল হবে কেন?
আর এর বাইরে ফুড ট্রাই করা, এর বাইরে আর কিছুই নেই।
যারা নতুন সাঁতারু রয়েছে তাদেরকে কি টিপস দেবে, কিভাবে কীভাবে
কার মাথা থেকে এসেছে? কি জন্য হয়েছে? মাননীয় সাংসদ, আপনি আমরা তো বলার জায়গা পারি না, আপনি আপনি পারেন।
নতুন সাঁতারু মানে যদি কেউ ছোটোবেলা থেকে শিখতে চায় তাহলে শেখা তো তার উচিতই, কারণ এটা একটা সার্ভাইভাল স্কিলও আর হেলথের জন্য ভালো।
যদি ভুল হয়ে থাকে এখনো ঠিক করতে পারবেন, এখনো যদি ভুল হয়ে থাকে এখনো অনেকখানি জায়গা আছে, ঠিক করুন।
তো আর যদি কেউ কম্পিটিটিভ সুইমিং করতে চায় সেই ক্ষেত্রে ডিফারেন্ট স্কুল অফ থটস আছে কোচেদের, তো সেখানে তার কোচ যেটা বলবে, যেভাবে পিরিয়ডাইজ করবে ব্যাপারটাকে, সেটাই বেটার।
বহরমপুর ভাসী বাংলাদেশ, আমরা যে আমরা বাংলায় থাকি, আমরা এখানে স্টেট চ্যাম্পিয়নশিপ করতে পারবো, আমরা এখানে ন্যাশনাল চ্যাম্পিয়ন জাতীয় চ্যাম্পিয়নশিপ করতে পারবো।
আর যদি আগামী দিনে বলতে পারেন, এ এবছর উনিশ কিলোমিটারে তিনবার কনসিকিউটিভ ফার্স্ট প্লেস পেয়েছে।
আজকে যেটা হয়ে গেছে সেটা কিন্তু হবে না। তাই মা বোনেরা, ভাই বোনেরা যারা এখানে আছেন,
আহ, আশা করছি নেক্সট টাইম এইটি ওয়ানও নামবে, দিয়ে দেখা যাক।
আগামীবারেও কি ফার্স্ট হবে এরকম প্রত্যয় রয়েছে তোমার?
আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো,
আমার নেক্সট টাইম আর নামার ইচ্ছা নেই।
একাশি কিলোমিটারের সাঁতারটাকে বাঁচিয়ে রেখে দেবেন।
নেক্সট ইয়ার যদি আমি প্রপার স্পন্সার্স পাই বা গভর্নমেন্ট থেকে ফুল সাপোর্ট পাই, তাহলে ইংলিশ চ্যানেলে ইন্ডিয়ার বেস্ট টাইম করার চেষ্টা করব, এটাই আছে আপাতত ইচ্ছা।
উনআশি সালটাকে আপনারা যারা ছোট মাছের বয়সে, তারা যাতে একশো বছর দেখতে পান সেটা একটু চেষ্টা করবেন।
কংগ্রেচুলেশন নেক্সট টাইমের জন্য। আমরা একটু এবারে উনিশ কিলোমিটার, এই যে পরপর তিনবার হ্যাটট্রিক কি করে সম্ভব হয়?
সবে আমরা করতে পারি, আমাদের মধ্যে আছে, কিন্তু সংসারটাকে এক রেখে দিয়ে, সংস্থাটাকে বাঁচিয়ে রেখে দিয়ে, দেবু আজকে সেক্রেটারি আছে, কালকে আর একজন সেক্রেটারি হবে,
এটা প্র্যাকটিসের দ্বারা একমাত্র সম্ভব। প্র্যাকটিস না করলে একেবারে সম্ভব হয় না, কারণ কারণ পরিশ্রমই একমাত্র সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম না করলে কোনো সাফল্য পাওয়া যায় না।
পরিবার কি খুব হেল্প করে?
হ্যাঁ, আমার পরিবারও হেল্প করে, আমার পরিবার অনেক সাহায্য করে এবং আমার কোচ নিশিতা চৌধুরী অনেক সাহায্য করে।
তাদেরকে এগিয়ে রেখে দিয়ে আমাদের এই অঞ্চল শুধু ভারতবর্ষ নয়, সামগ্রিকভাবে এই অঞ্চলকে সবাইকে নিয়ে আমরা বাঙালিরা বড় হব,
আমার কোচের আমার কোচ না থাকলে আমি এই সাফল্য পেতাম না।
সরকারিভাবে কোনো সাহায্য পাওয়ার ইচ্ছা বা কি রয়েছে?
এগিয়ে যাব, একশো বছর পূর্তি উৎসব করব, সারা বিশ্বে আমরা এক নম্বর বুক ফুলিয়ে বলতে পারবো।
আমার সরকারের সাহায্য আমাদের কেউ দেয় না, রাজ্য সরকার। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, কিন্তু আমাদের কেউ কোনোভাবে আমাদের আবেদন গ্রহণ করেনি।
আপনাদের উপর দায়িত্ব দিয়ে যাচ্ছি সকলের উপরে।
সাহায্য পেলে একটু সুবিধা হয়।
আমাদের সাহায্য পেলে অনেকটাই সুবিধা হয় যে আমি আমি যে এই উনিশ ফার্স্ট হলাম, আমার আমার সঙ্গে যে আমার কোচের সঙ্গে যে সমস্ত স্টুডেন্টরা প্র্যাকটিস, তারা ভবিষ্যতে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবে।
সর্বশেষ আমারও গর্ব হচ্ছে, সর্বশেষে বলছি, আপনারা প্রথমে বলছেন আজকে বর্ধমান জেলার একটি ছেলে পরপর তিন বছর প্রত্যয় ভট্টাচার্য
এটা আমি রাজ্য সরকারের কাছে আবেদন চাইছি, একটু রাজ্য সহায়তা করুক আর আমাদের একটা ভালো সুইমিং পুল দেওয়ার ব্যবস্থা হোক।
একাশি কিলোমিটারে ভবিষ্যতে নামার ইচ্ছা রয়েছে।
সে হ্যাটট্রিক করল।
হ্যাঁ, একাশি কিলোমিটার ভবিষ্যতে নামার ইচ্ছা আছে, কিন্তু আমি নিজের কোচের ডিসিশন নিয়ে করবো।
এর আগে হয়েছে, কিন্তু সেখানে
যদি আমার কোচ বলে যে পরের বছর নামবি, তাহলে আমি নামবো, না হলে আমি নামবো না।
হ্যাটট্রিক করেছে।
আমি কোচের বিরুদ্ধে কোনোদিন যাবো না।
আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা, ও কিন্তু
এটার পাশাপাশি হবি কি শখ করা হয়?
আমার পাশাপাশি আমি পড়াশোনা করি এখন আমি অ্যানামাস ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়ি ইংলিশে অনার্স নিয়ে।
যেটা বললো, ওকে যখন প্রথমে বললাম যে খুব আশীর্বাদ করছি, গতকাল করেছি, আজকে করেছি, গর্ববোধ করছি। একসঙ্গে প্রায় থাকি, একটা
ভবিষ্যতে কি হতে চাও এটার পাশাপাশি?
পাশাপাশি আমি ভবিষ্যতে একটা জব করতে চাই অফিসার পোস্টে, আর বাবা মা সাহায্য করতে চাই।
ছেলে এই বয়সে নিজে নিজে একদিকে মাঝখানে ওর কোচ ছিল না, ও নিজেই ছেলে মেয়েদের কোচিং করাচ্ছে।
আমার বাবা মা যা পরিশ্রম করে, বাবা মার পাশে দাঁড়াতে চাই।
কংগ্রেচুলেশন, উনিশ কিলোমিটারে প্রথম পরপর তিনবার কিন্তু হ্যাটট্রিক, এবং আমরা চাইবো সরকারও যাতে এই ধরনের প্রতিভার পাশে আরো বেশি করে দাঁড়ায়, যাতে এই ধরনের প্রতিভা তারা ভবিষ্যতে আরো উঠে আসে আমাদের বাংলা থেকে।
আজকে সে নিজের জায়গাটাকে কিন্তু ছাড়েনি। তাই উনিশ কিলোমিটারে যারা নিশ্চয়ই বাংলাদেশকে গর্ব করার মতন বাংলাদেশ থেকে এসেছে, আমি তাদের জন্য গর্ব বোধ করি। একাশি কিলোমিটার সেকেন্ড থার্ড, উনিশ কিলোমিটার ছেলে মেয়েটাকে সেকেন্ড থার্ড, উনিশ কিলোমিটার।
পিপল টিভি বাংলার সঙ্গে থাকুন। অঞ্জন সূত্রধর, বহরমপুর থেকে।
প্রথম প্রতিযোগী কিন্তু বহরমপুরে এসে উপস্থিত হয়েছে, সরাসরি দেখতে পাচ্ছেন সেই চিত্র, প্রথম প্রতিযোগী।